আন্দোলনের কারণে সারা বিশ্বের সংবাদের শিরোনাম এখন ভারতের kolkata। এই শহরের rg kar হাসপাতালে নারী চিকিৎসককে সংঘবদ্ধ ধর্ষণ করে খুনের ইস্যুতে ক্ষোভে স্লোগানে ফুঁসছে গোটা পশ্চিমবঙ্গ, যা এখন ছড়িয়ে পড়েছে গোটা ভারতে। সাধারণ মানুষের পাশাপাশি টালিউড ও বলিউডের তারকারাও অবস্থান নিয়েছেন আন্দোলনের পক্ষে। এবার kolkata র এই আন্দোলন আরও বেগবান করতে 2012 সালের দিল্লির গ্যাং রেপের কথা মনে করিয়ে দিলেন কারিনা কাপুর খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে কারিনার অনুসারীর সংখ্যা 1 কোটি 20 লাখেরও বেশি। তাদের উদ্দেশ্যে তিনি একটি ঘটনা মনে করিয়ে দিয়েছেন। কালো ব্যাকগ্রাউন্ডে একটি হৃদয় ভাঙার ইমোজি দিয়ে এই অভিনেত্রী লিখেছেন, 12 বছর আগে একই রকম ঘটনা, একই রকম আন্দোলন, কিন্তু আমরা সবাই এখনো পরিবর্তনের অপেক্ষায় আছি। এরপর তিনি kolkata র ঘটনা উল্লেখ করেন। কারিনার এই স্ট্যাটাসে অল্প সময়ে 3 লাখের বেশি রিয়াক্ট পড়ে। তার এমন স্ট্যাটাসের পর বলিউড অভিনেত্রী সারা আলী খান নিজের ইনস্টাগ্রামে এর প্রতিবাদ জানান। নির্মাতা ও প্রযোজক জয়া আক্তারও নারীদের নিরাপত্তা ও স্বাধীনতা নিয়ে আওয়াজ তোলেন।